নিরামিষ পনিরের এই তরকারিটা যদি আপনারা একবার বানান, গ্যারেন্টি দিয়ে বলছি বারবার বানাবেন। তার জন্য প্রথমেই চারটে টমেটোকে এইভাবে কেটে নিয়ে ডাইরেক্টলি নিয়ে নিন মিক্সি জারের মধ্যে। তারপর তাতে দিয়ে দিন আদা, কাজু, ভিজিয়ে রাখা পোস্ত, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর সবশেষে অল্প একটু জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিন। এরপর স্ক্রিনে দেওয়া ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে একটা ভাজা মশলা আপনাদের বানিয়ে নিতে হবে। আর এটা ভাজার সাথে সাথে কিন্তু আপনারা পাউডার করবেন না, ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে পাউডার করে নিন। এবার একটা কড়াইতে অল্প একটু তেল আর ঘি নিয়ে পনিরগুলোকে ভালো করে ভেজে নিন। আর এরকম একটু লাল লাল হয়ে গেলেই তুলে নিয়ে রেখে দিন একটা প্লেটের মধ্যে পরে ব্যবহার করার জন্য। এবার ওই একই তেল আর ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। তারপর যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও এখানে অ্যাড করলাম। সাথে মিক্সি জারটা ধুয়ে এখানে জলও একটু অ্যাড করলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে কুক করুন যতক্ষণের মধ্যে থেকে তেলটা ছাড়া শুরু করছে। মাঝে মাঝে এক দুবার এটাকে ভালো করে মিশিয়ে নেবেন, নাহলে কিন্তু এটা নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনাও থাকে। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দেখবেন এইভাবে এর মধ্যে থেকে তেলটা ছাড়া শুরু করবে। এবার এই স্টেজে দিয়ে দিন অল্প একটু ফেটিয়ে রাখা টক দই আর তার সাথে ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা। এবার স্বাদ মতো নুন আর চিনি দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিন, যাতে ভাজা মশলার ফ্লেভারটার মধ্যে ভালোভাবে চলে আসে। এবার টেস্ট আর ফ্লেভারটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে ক্যাপসিকাম অ্যাড করছি। তারপর একবার ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে এটাকে ফুটিয়ে নিন চার থেকে পাঁচ মিনিটের জন্য। আর ফোটানো হয়ে গেলেই দিয়ে দিন এখানে ভেজে রাখা পনিরটা। এরপর ফাইনালি এটাকে ফিনিশ করুন অল্প একটু ফ্রেশ ক্রিম, কসুরি মেথি, গরম মশলার কাঁচা লঙ্কা দিয়ে।